আশেক, এই যে নতুন মালগুলো এই জায়গায় বাস করে রাখ, আর আমি ওই পাশে মালগুলো সাজাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
এ প্রান্ত।
হ্যাঁ স্যার।
আজকে যে নতুন মালগুলো আসছে এগুলো সবগুলো সুন্দর করে সাজায় রাখো, আমি একটু বাইরে থেকে আসতেছি।
আরে স্যার, আপনি বাইরে যাবেন যান, মাল নিয়ে এত টেনশন করেন কে? আপনি বাইরে থেকে আইসা দেখবেন আমাদের সব মাল সাজানো হয়ে গেছে। ওই সাইড আশিককে দিছি সাজাইতে, আর এই সাইড আমি সাজাইতেছি। যান।
আচ্ছা ঠিক আছে, তোমরা শোরুমে থাকলে আমার কোনো টেনশন নাই, তাই কাজ করো ভালো মতো, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করেন না, আপনি বাইরে থেকে আইসা দেখবেন আমাদের সব মাল সাজানো হয়ে গেছে।
স্যার তো বাইরে গেল, এটাই একটা সুযোগ। এই সুযোগে আমি একটা জামা সরাই রাখি।
দেখি তো আশিকের কদ্দুর কাজ হইলো। কিরে, আশিক জামা সরাইতেছে? কিছুদিন আগেও একবার শোরুম থেকে জামা চুরি হয়ে গেছে। তাইলে মনে হয় এই কাজটা আশিকই করছে। এটা আজকে হাতে নাতে ধরতে হইব। যাই তো। কিরে, তুই এটা কি করলি? আমি এটা কি দেখলাম?
কই, আমি তো কিছুই করি নাই।
কিছু করস নাই মানে? আমি ওই জায়গা থেকে স্পষ্ট ভাবে দেখছি তুই এই জায়গা থেকে জামা চুরি করছস।
জামা? কই, আমি তো জামা চুরি করি নাই।
দাঁড়া, এই যে কি, এর আগেও একবার আমাদের এই শোরুম থেকে জামা চুরি হয়েছে, তার মানে কি প্রত্যেকবার তুই জামা চুরি করস?
ভাই আসলে আমি জামা চুরি করতে চাই নাই ভাই। জামা ভাই স্যার এখন নাই, আমি জামাটা রাখা দেই, স্যারের কাছে কিছু কইেন না ভাই।
এই কি হয়েছে? এই।